সিলেটের কোথাও না কোথাও প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন মানুষ। সড়ক দুর্ঘটনা যেন দৈনন্দিন অনিবার্য হয়ে গেছে। আইন আছে, প্রচার চলছে, বিভিন্ন নিরাপত্তা উদ্যোগ নেওয়া হচ্ছে, তবুও মৃত্যুর মিছিল যেন থামছে না। প্রশ্ন উঠছে, নিরাপদ সড়ক নিশ্চিতে আমাদের কি ন্যূনতম চেষ্টা আছে, নাকি নিরাপত্তা শুধুই কাগজে সীমাবদ্ধ থেকে যাচ্ছে? তবে সড়কের নিরাপত্তা দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশের কঠোরতার কারণে অনেকাংশে দুর্ঘটনা কমেছে। আর যেসব কারণে দুর্ঘটনা ঘটে এর মধ্যে অন্যতম কারণে চালকদের অদক্ষতা ও খামখেয়ালিপনা। এবছর সিলেটে অন্যান্য মাসের তুলনায় শুধু নভেম্বর মাসে হতাহতের সংখ্যা বাড়লেও গত মাসে তা অনেকটা কমেছে। এদিকে সিলেট মঙ্গলবার একদিনে দুর্ঘটনার দুজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। তবে হাইওয়ে পুলিশের পর্যালোচনায় সিলেট তামাবিল সড়কের অধিকাংশ জায়গায় সড়ক ভাঙাচোরা ও চালকদের ওভারটেকিংয়ের কারণেই দুর্ঘটনা বেশি হচ্ছে। জানা যায়, মঙ্গলবার সিলেট তামাবিল মহাসড়কে পৃথক দুটি দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 12 জন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। মঙ্গলবার দুপুরে সিলেট তামাবিল সড়কের হরিপুর 7 নম্বর কূপের সামনে একটি হাইএস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সড়কের পাশে থাকা একটি চা দোকানের সামনে কর্মরত আনসার সদস্য মোস্তফা মিয়া মাইক্রোবাসের চাপা পড়ে ঘটনাস্থলে নিহত হন। এক ঘটনায় আরও দুজন গুরুতর আহত হন। আহতদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপরদিকে সকালে জৈন্তাপুর উপজেলার হেমকরিচর সেতু এলাকার এশিয়া ট্রান্সপোর্ট পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে জাফলং যাওয়ার পথে সেতু এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা দেয়। এতে বাসটি দুমড়ে মুচড়ে যায়। এ ঘটনায় বাসের হেলপার জিহাদ নিহত হন। নিহত জিহাদ নারায়ণগঞ্জ জেলার সদর উপজেলার হাজীগঞ্জ গ্রামের নুরুল হক নুরার ছেলে। দুর্ঘটনায় বাসের আরও প্রায় 10 জন যাত্রী আহত হন। অপরদিকে চলতি বছরের নভেম্বর মাসে সিলেট বিভাগে 19টি সড়ক দুর্ঘটনায় 21 জন নিহত ও 89 জন আহত হয়েছে। পুলিশ জানায়, সিলেট বিমানবন্দর সড়কেও বাড়ছে দুর্ঘটনা। এই সড়কে সবচেয়ে বেশি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে চালকদের বেপরোয়া গতির কারণে। গত 31 জানুয়ারি সিলেটের বিমানবন্দর সড়কের মালনীছড়া চা বাগান এলাকায় মোটরসাইকেল ও মাইক্রোবাসের সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হন। নিহতরা হলেন মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার মোহাম্মদ মেহেদী আফনান এবং হবিগঞ্জ জেলার চুনারুঘাট পৌর এলাকার বড়াইল এলাকার ফিরোজ আহমেদের ছেলে আশফাকুজ্জামান। গত 25 নভেম্বর একই সড়কে ট্রাক ও প্রাইভেট কারের সংঘর্ষে মাহফুজ মিয়া নামের এক যুবক নিহত হন। তিনি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার পেচি শেওড়া গ্রামের বাসিন্দা। তামাবিল হাইওয়ে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান জানান, সড়ক দুর্ঘটনাগুলো মূলত বেপরোয়া ওভারটেকিং, ট্রাফিক আইন না মানা এবং যানবাহন ও সড়কের ত্রুটি থেকে ঘটে। এজন্য সচেতন হওয়া খুবই জরুরি। একই সাথে অতিরিক্ত মাল বোঝাই করা, ত্রুটিপূর্ণ যানবাহন ব্যবহার এবং চালকের অমনোযোগিতা ও তাড়াহুড়োর কারণে দুর্ঘটনা হয়ে থাকে।